ডক্টর রৌনক তিনি নিজে একজন এমন একটি মেডিকেল সংগঠনের সঙ্গে যুক্ত যিনি শাসক দলের পক্ষে, তাই তো সেই সংগঠনের প্রো গভর্নমেন্ট। সেখানে দাঁড়িয়ে তিনি আজকে বসে জবাব চায় বাংলায় বলছেন যে রিক্রুটমেন্ট হতো কোটি কোটি টাকা নিয়ে, কোটি কোটি তিনি বলছেন না, বাট নিশ্চয়ই কোটি কোটি আমি ধরে নিচ্ছি।
মানে ওরা হচ্ছে দক্ষিণবঙ্গ লবি।
সেখানে দাঁড়িয়ে আর কত দুর্নীতি, কের মাথা?
তৃণমূল তৃণমূল টাকা ছাড়া কি চেনে? দুর্নীতি হতো, ভর্তি করতো কলেজে হোক বা কলেজে নয় বা অন্যান্য বিভিন্ন ক্ষেত্রে, পরীক্ষার ক্ষেত্রে তারা টাকার বিনিময় ছাড়া কি
ঘনতমশায় তুই বারুদের ফুলকি মুছে দিবি নিশীথের কালিমা, রুখে দাঁড়াবা।
একজন মা হয়ে বলছি, সফল জীবনের জন্য যেমন চাই মজবুত হয়ে ওঠা শিক্ষা, মজবুত চুলের জন্য তেমনই চাই Alopex long and strong hair oil.
করে? এরা পার্টির লোকের জন্য কিছুই করেনি, এরা যা করে টাকার জন্য করে। আর উনি সবই বললেন, উনি বললেন একজন সাধারণ অধ্যাপককে, প্রফেসরকে তাকে সমস্ত উচ্চ পদে বসিয়ে দিয়েছে। উনি যেটা বলতে ভুলে গেলেন, আজকে স্বাস্থ্য দপ্তরটা চালায় এমন একজন লোক যার সঙ্গে সরকারি স্বাস্থ্য ব্যবস্থার কোনো সম্পর্কই নেই, সেটা উনি বলতে ভুলে গেছেন। এসপি দাস তার নাম, মমতা ব্যানার্জির অত্যন্ত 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 ঘনিষ্ঠ, বাকিটা আপনি বুঝে নিন, আজকে থেকে না, অনেক অনেক বছর আগে থেকে। তো তিনি চালান একজন হাড়ের ডাক্তার, যার সঙ্গে আমি বললাম সরকারি স্বাস্থ্য ব্যবস্থার কোনো যোগ নেই। তিনি কয়েকটা বিভিন্ন জায়গায় এজেন্ট ফিট করেছেন, কোথাও পিজিটি, কোথাও ইন্টার্ন, হ্যাঁ কোথাও বিভিন্ন, যার মধ্যে একজন সেদিনকেও হসপিটালে গিয়েছিল। সেদিনকে ঘটনার পর ওই হসপিটালে ওই মৃতদেহের পাশে সেই লোকটিও গেছিল, কি নাম ওর, তুষার না কি নাম ওর, হ্যাঁ সুশান্ত রায় না কি নাম, হ্যাঁ সে লোকটাও গেছিল। এরকম একটা বিরাট নেক্সাস। আর এটা ভাবার কোনো কারণ নেই যেটা একটা কলেজেই হয়, এটা পশ্চিমবঙ্গের সমস্ত মেডিকেল কলেজেই হচ্ছে। দেখুন, যখন
মাথায় কে বসে আছেন আপনি আরো একবার নামটা বলুন।
মানে কার মাথায়, মানে মমতা ব্যানার্জির মাথায়, এসপি দাস, এই ব্যক্তিকে আমি বলতে পারি একজন হাড়ের ডাক্তার, হ্যাঁ ব্যক্তিগত পর্যায়টা আমি যেতে পারবো না।
আপনি একটু আগেই একটা নাম বললেন, এসপি দাস। এই এসপি দাস ব্যক্তি কে? হ্যাঁ,
হ্যাঁ বিষয়টা হচ্ছে এটাই যে তিনি যা বলবেন, আমার স্বাস্থ্যমন্ত্রী কাম আপনার মুখ্যমন্ত্রী কাম আপনার পুলিশ মন্ত্রী কাম ফাইন্যান্স মিনিস্টার, তিনি সেটাই করবেন।
হুম
এমন তার দখল, এমন তার দক্ষতা যে তার বাইরে চলবেন না। এই যে এই যে সন্দীপ ঘোষকে একাধিকবার গেছে এসছে, গেছে আবার এসছে, এটা কে করিয়েছে?
হ্যাঁ,
আপনি ভাবুন, আপনি ভাবুন না, এক লাইন এক লাইন ভাবুন।
সজলবাবু একটু, হ্যাঁ দ্রুত, হ্যাঁ হ্যাঁ
আজকে এসপি, আজকে সন্দীপ ঘোষকে এই হসপিটাল থেকে সরিয়ে দেওয়া হলো, তিনি রিজাইন করলেন।
হুম
রিজাইন করার পর একটা লোককে প্রাইজ পোস্টিং দিয়ে আবার ন্যাশনাল মেডিকেলে পাঠিয়ে দিল।
হুম
ভালো করে বুঝুন, যে লোকটা অলরেডি রিজাইন্ড, আপনি অ্যাকসেপ্ট করেননি অন্য কথা, তাকে আচ্ছা দাঁড়ান, এটা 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 ঘটনা নয়, এটা ঘটনা নয়।
তিনি হ্যাঁ ব্যর্থতার জন্য পদত্যাগ করলেন, তাকে আরেকটা দল। হ্যাঁ হ্যাঁ
একটা দেহ, তার একটা পার্ট হচ্ছে শাস্ত্র, একটা পার্ট হচ্ছে পুলিশ।
হ্যাঁ হ্যাঁ
এরপর যেই দেখলো লোকটা এবার গেঁড়াকলে পড়তে চলেছে, সব বলে দেবে।
হ্যাঁ আচ্ছা এক মিনিট সঙ্গে থাকুন।
যাকে তুমি সাত দিন আগে
এই মুহূর্তে সন্দীপের বাড়ি থেকে, সন্দীপ ঘোষের বাড়ি থেকে সিবিআই বেরোচ্ছে, সেই visual first and exclusive Republic Bangla Sandip ঘোষের বাড়ি থেকে এই মুহূর্তে সিবিআই টিম বেরোচ্ছে, সেই ছবি।
রাস্তায় দাঁড়িয়েছিলেন এবং তারা বারবার
আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি
কিন্তু যে দরজা, সেই দরজা খুলে সন্দীপ ঘোষ বেরিয়ে আসেন। দেখা যাচ্ছে সন্দীপ ঘোষ তিনি উপস্থিত রয়েছেন, তিনি সিবিআই এর যে টিম সেই টিমের পিছনে কিন্তু তিনিও উপস্থিত রয়েছে এবং সন্দীপ ঘোষকেই কিন্তু জিজ্ঞাসাবাদ করেন এবং এবং সন্দীপ ঘোষকে জিজ্ঞাসাবাদ করবার পর এই মুহূর্তে কিন্তু এই মুহূর্তে কিন্তু সিবিআই এর যে টিম, সেই সিবিআই এর টিম কিন্তু বেরোচ্ছে। সন্দীপ ঘোষ তিনি দাঁড়িয়ে রয়েছেন। যদি দেখা যায় যে দীর্ঘ ন দিন ধরে তিনি কিন্তু সিবিআই এর যে স্পেশাল ক্রাইম ব্রাঞ্চ রয়েছে তাদের জেরার সম্মুখীন হন এবং আজকে কিন্তু অ্যান্টি কারাপশন ব্রাঞ্চের তরফ থেকে আধিকারিকরা আসেন এবং অ্যান্টি কারাপশন ব্রাঞ্চের তরফ থেকে আধিকারিকরা এসে কিন্তু এই মুহূর্তে তারা তদন্ত প্রক্রিয়া এবং একাধিক নথি কালেকশন হয়েছে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। সেই নথি কালেকশনের পর কিন্তু তারা বেরিয়ে আসছেন। সন্দীপ ঘোষ তিনি কিন্তু তিনি কিন্তু এখনো পর্যন্ত রয়েছেন, তাকে দেখাই যাচ্ছে। হ্যালো
অর্ণব। এই মুহূর্তে তুমি দেখাচ্ছ সেই ছবি, আমি প্রশ্ন করব সিবিআই অফিসিয়ালরা যারা বেরোচ্ছেন তারা কি হাতে কোনো নথি নিয়েছেন, জিজ্ঞাসাবাদ কি হয়েছে কিছু জানা যাচ্ছে?
সন্দীপ বাবু, আপনাকে
সন্দীপ ঘোষকে একটু আগেই দেখলাম যথেষ্ট নার্ভাস অবস্থায় দাঁড়িয়েছিলেন গেটের সামনে, সকালেও তাকে দেখেছিলাম। এই মুহূর্তে কি পরিস্থিতি অর্ণব?
তিনি কিন্তু দরজা বন্ধ করে দিলেন, কার্যত তাকে বারবার প্রশ্ন করা হয়, তিনি কিন্তু প্রশ্নের মুখে দরজা বন্ধ করে দিলেন। এবং এই মুহূর্তে আমি আলী হোসেনকে দেখাতে বলবো যে কার্যত কিন্তু সিবিআই এর যে টিম তারা একাধিক নথি, সেই নথি কিন্তু তারা বাজেয়াপ্ত করেছেন। সেই নথি দেখাই যাচ্ছে যে ফাইল, প্রচুর ফাইল কিন্তু এখান থেকে কালেকশন করে কিন্তু তারা নিয়ে যাচ্ছেন। এবং অন্যদিকে সিবিআই গাড়ি বেরোলো, তার পাশাপাশি যদি দেখা যায় সিবিআই এর যে সিবিআই এর যে সিবিআই এর যে আরো গাড়িগুলো সেগুলো বেরোচ্ছে এবং পাড়ায় কিন্তু এলাকায় সন্দীপ ঘোষের বাড়ি থেকে সিবিআই বেরিয়ে যাওয়ার পরে কিন্তু কিন্তু চোর চোর স্লোগান
অর্ণব আবার আবার একবার বলো, সিবিআই বেরিয়ে যাওয়ার পর কি স্লোগান, কি স্লোগানের কথা বললে এক্ষুনি অর্ণব?
অন্যদিকে সিবিআই এর যারা আধিকারিকরা তারা যে সমস্ত একবারে কিশলয় দেখো যে চোর চোর স্লোগান কিন্তু শোনা যাচ্ছে গোটা এলাকা থেকে। দাদা কি বলবেন?
চোর ডাক্তার, চোর ডাক্তার, চোর ডাক্তার, চোর ডাক্তার।
একবারই দেখো বাইরে, তার বাড়ির বাইরে কিন্তু চোর চোর স্লোগান উঠেছে। হ্যাঁ,
ওটা অন্য লোকের বউ, ওটা ওর বউ তুলে নিয়ে এসছে।
এবং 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 সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু এই মুহূর্তে সিবিআই এর গাড়ি যেমন একদিক থেকে বেরোচ্ছে, অন্যদিকে কিন্তু যারা এলাকাবাসীরা তারা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছেন। কিশলয়
বেশ বেশ অর্ণব, এই ছবি রাখতে বলবো, একদিকে সিবিআই টিম বেরোচ্ছে সেই ছবি, এবং আমি আলোচনায় ফিরবো, একদিকে সেই ছবি রাখতে বলবো কনস্ট্যান্টলি, এবং সেই ছবি এই মুহূর্তে অর্ণব তুলে ধরছে। সন্দীপ ঘোষ তার বাড়ি থেকে সিবিআই বেরিয়েছে এবং সেখানে চোর চোর স্লোগান, চোর চোর স্লোগান সন্দীপ ঘোষকে। আমি আলোচনায় ফেরার আগে আরো একবার অর্ণবের কাছে যাবো দ্রুত। অর্ণব, আরো একবার বলো এই মুহূর্তে কি পরিস্থিতি।
একবারই দেখো কিশলয়, এখানে কিন্তু যখন সিবিআই এর আধিকারিকরা বেরোচ্ছেন তখন কিন্তু চারদিক থেকে কিন্তু চোর চোর স্লোগান উঠছে এবং তার মাঝখানে আমি যে ছবিটা দেখাচ্ছি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছবি, একাধিক যে এভিডেন্স বাজেয়াপ্ত হয়েছে সেই এভিডেন্স নিয়ে কিন্তু যারা রয়েছেন সিবিআই এর অফিসিয়ালসরা তারা দেখছো যে একটি গাড়ি নিয়ে কিন্তু এখনো তারা দাঁড়িয়ে রয়েছেন এবং তারা কিন্তু বেরোনোর চেষ্টা করছেন। তার তার কারণ যেভাবে আজকে বলাই যেতে পারে যে বারো ঘন্টার বেশি সময় ধরে কিন্তু এখানে তল্লাশি প্রক্রিয়া চলেছে, সেই তল্লাশি প্রক্রিয়া চলার পর কিন্তু এই মুহূর্তে সিবিআই এর অফিসিয়ালসরা তারা কিন্তু বেরিয়ে তারা কিন্তু বেরিয়ে যাচ্ছে এবং ঠিক উল্টো দিকে সন্দীপ ঘোষের বাড়ি আমি দেখাতে বলবো যে কিছুক্ষণ আগে
বেশ অর্ণব, সঙ্গে থাকো, দুটো ছবি এই মুহূর্তে দেখাচ্ছি। আরজিকর থেকে বেরোচ্ছে সিবিআই টিম, বাঁদিকের উইন্ডো, ডান দিকের উইন্ডো সন্দীপ ঘোষের বাড়ি থেকে বেরোচ্ছে সিবিআই টিম, দু জায়গা থেকে বেরোচ্ছে সিবিআই টিম এবং চোর চোর স্লোগান উঠছে সন্দীপ ঘোষকে দেখে। আরেকদিকে সিবিআই এর হাতে নথিপত্র, কি আছে নথিতে, কি আছে সেই এভিডেন্সে, উঠে প্রশ্ন এই মুহূর্তে দাঁড়িয়ে সিবিআই এর হাতে প্রচুর নথি। অর্ণব, এই মুহূর্তে আরো একবার বলো সন্দীপ ঘোষ কোথায় গেলেন? সন্দীপ ঘোষ চোর চোর স্লোগান শুনে কোথায় গেলেন? সন্দীপ ঘোষ কই? অর্ণব,
দেখো এই মুহূর্তে সন্দীপ ঘোষ তিনি কিন্তু বাড়ির মধ্যেই রয়েছেন এবং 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 তিনি কিছুক্ষণ আগে পর্যন্ত কিন্তু তো আমরা যখন দেখলাম যখন সিবিআই এর অফিসিয়ালসরা ছিলেন তারা কিন্তু সেই সময় তারা কিন্তু সেই সময় যখন বেরোচ্ছিলেন সেই সময় কিন্তু হঠাৎ করে চোর চোর স্লোগান ওঠে তাকে ঘিরে। এবং এই মুহূর্তে আমি যদি দেখা যায় যে সিবিআই এর যে টিম সেই টিম কিন্তু বেরিয়ে যাচ্ছে এবং তারা কিন্তু এবার নিজাম প্যালেসে রিপোর্ট করবার জন্য যাচ্ছে, কারণ বারো ঘন্টা ধরে যে তল্লাশি অভিযান চলেছে, যে জিজ্ঞাসাবাদ চলেছে, তারপরে কিন্তু ইতিমধ্যেই অপারেশন শেষ হয়েছে, তারপরে কিন্তু সিবিআই এর যে টিম সেই টিম কিন্তু বেরোচ্ছে।
সেই সেই এবং সেই টিমে যারা অফিসাররা ছিলেন একাধিক নথি তারা বাজেয়াপ্ত করেছেন, একাধিক নথি বাজেয়াপ্ত হয়েছে এবং সেই বাজেয়াপ্ত নথি এক্সামিন করবার জন্য কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। এবং খুব সম্ভবত যেটা জানা যাচ্ছে অ্যান্টি কারাপশন ব্রাঞ্চের তরফ থেকে কিন্তু আগামী কালই নোটিশ করা হতে পারে সন্দীপ ঘোষকে। ইতিমধ্যে সঞ্জয় বসিস তাকে কিন্তু নোটিশ করা হয়েছে এবং সন্দীপ ঘোষ তার যদিও এখনো পর্যন্ত যেটা সূত্রের খবর যে তার পলিগ্রাফ টেস্ট হয়নি ইনি স্পেশাল ক্রাইম ব্রাঞ্চের কাছে, তো সেক্ষেত্রে যদি তাকে কালকে তলব করা হয় অ্যান্টি কারাপশন ব্রাঞ্চের কাছে সামনে, তাহলে কিন্তু তাকে নিজাম প্যালেসে হাজিরা দিতে হবে, এমনটাই কিন্তু খবর যে তাকে খুব সম্ভবত কালকে তলব করা হচ্ছে সিবিআই এর তরফ থেকে জিজ্ঞাসাবাদের জন্য।
বেশ।